আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে আছো দূরে সবাই কেমন আছেন?
এটা ঢাকায় প্রায়
আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো।
টিকিট
তো এখানে অরিজিনাল আকিক আছে, অরিজিনাল আকিকের কালেকশন আছে এবং এখানে কিন্তু ল্যাবমেট চুনিও আছে, ল্যাবমেট পান্নার কালেকশন আছে।
সবার জন্য, এটা সবার জন্য টিকিট করবে, এটা ওনার বোঝার দরকার নেই। আমার ডকুমেন্ট অন্য সবই টাকা এক সরকার, আমি খামারে বোঝেন না।
তো অবশ্যই অরিজিনালটার দাম অরিজিনালের মতোই হবে।
বুঝছি, এইটা আমার দেখা বোঝা আমার আমি টোটাল বাকিটার অ্যামাউন্ট সহ
অরিজিনাল এই যে আকিকের আংটিগুলো আছে এগুলো কিন্তু পঁচিশশো টাকা রেগুলার প্রাইস হলো, আমরা কিন্তু অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে দিচ্ছি।
এটা তোদের বোঝা সব বোঝা দরকার, এটা আমার বোঝা দরকার।
দেখেন কালেকশনগুলো কত সুন্দর। আমি একটা হাতে আংটি নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা নাইস, কতটা সুন্দর।
এটা রাত্রে আমার লোকের কাছে টাকা হিসাব করছে, ওটা বুঝে দিতে পারছে সরকারের সরকারটা কি বলে সেটা এটা আপনাদের বোঝা যায়।
এখান থেকে যতগুলো আংটি নেন না কেন প্রাইস কিন্তু হচ্ছে দুই হাজার করে, পুরো মে মাস জুড়ে, দুই হাজার পঁচিশ সালের মে মাস জুড়ে আপনারা কিন্তু এই আংটিগুলো নিতে পারবেন পঁচিশশো টাকার আংটি দুই হাজার টাকা করে।
এখানে কত অ্যামাউন্ট এখান থেকে কত গ্রাম মাল ওর কাছে আছে এটা বোঝা মনে করো কাস্টমারের কোন শিটে কত গ্রাম মাল দিছি ওরে, কত মাল কত টাকার মাল দিছি, কত মাল কত টাকা কত টাকা লিমিট দিছি, কত টাকা রিটার্ন তাহলে রিটার্ন আসছে কত রিটার্ন আসছে, এইটা কিন্তু আপনি কাটবেন
আর এই যে আংটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পান্না স্টোন, ল্যাবমেট পান্না। এটা অরিজিনাল না, ল্যাবমেট পান্না, অষ্ট ধাতুর সাথে মিক্স করে তৈরি করা। এই আংটিটার রেগুলার প্রাইস এখানে আমি একটু দেখে বলি, রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এখন আমরা নিতে পারছি মাত্র সতেরোশো ষাট টাকা।
ওইখানে দিয়ে হচ্ছে ঢাকার মধ্যেই কয়টা হচ্ছে।
এই আংটিগুলো সতেরোশো ষাট টাকা পার পিস, পার পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চুনি বা রুবি, রুবি স্টোন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অরিজিনাল না, এটা কিন্তু হচ্ছে ল্যাবমেট স্টোন। অষ্টধাতুর সাথে ল্যাবমেট স্টোনের সমন্বয় তৈরি করা এই আংটিগুলোর প্রাইসও হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু এখন আপনারা অফারে নিতে পাচ্ছেন পার পিস মাত্র সতেরোশো ষাট টাকা। এই সুন্দর সুন্দর আংটিগুলো কিনতে হলে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্স, এই দেখেন কত সুন্দর আংটি। আমি এগুলো ডিসপ্লে করার জন্য একসাথে সুন্দর করে দেখাচ্ছি। আপনারা আসলে প্রচুর প্রচুর কালেকশন নিতে পারবেন। আর কেউ যদি চান যে আপনারা বিজনেস করবেন, সেই ক্ষেত্রে বিজনেসের জন্য নিতে পারেন। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।